নমস্কার বন্ধুরা, শুভ দোল উৎসব, শুভ হোলি। আপনাদের তো এর আগে আমি দেখিয়েছি যে আমার থোকা টগর একটা বিশাল বড় গাছ আছে। দেখুন আর কত কুড়ি এসছে আর আজকে কত ফুল ফুটেছে। আরও ফুল ফুটবে, এ তো কিছুই নয়, যত পরিমাণ কুড়ি এসছে তার কিছুই তেমন ফুটে ওঠেনি এখনও, অনেক ফুল ফুটবে। কিন্তু আজকে দোলে আমার ঠাকুর পুজোয় যথেষ্ট ফুল ফুটেছে। দেখুন কত ফুল ফুটেছে আজ। আর টগর গাছও আপনাদের দেখিয়েছিলাম একবার, তো দেখুন আজকে আমার এমনি এক পাটি টগর গাছে প্রচুর ফুল ফুটেছে, পুরো সাদা হয়ে গেছে গাছ। কি কত সুন্দর লাগছে দেখুন। জানি না ক্যামেরায় কতটা আপনাদেরকে দেখাতে পারছি। আর আপনাদের তো থাবা ধুতরোর গাছও দেখিয়েছি, তো আজকে থাবা ধুতরোর গাছেও প্রচুর ফুল ফুটেছে আর প্রচুর কুঁড়ি তো আছেই, সঙ্গে অনেকগুলো ফুল ফুটেছে আজকে। সব মিলিয়ে ঠাকুর পুজোর প্রচুর ফুল ফুটেছে আজ। এটাই আপনাদের সঙ্গে আজ আমার শেয়ার করার ছিল। আবার একবার বলি, শুভ দোল উৎসব, সকলের দোল খুব ভালো যাক। আজ তবে এটুখানি থাক। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তবে অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।